আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সে তৃতীয় অধ্যায় নিয়ে। এই অধ্যায়ে আমাদের MOSFET এবং IGBT এই দুইটা বিষয় নিয়ে আমাদের আলোচনা আছে। তাহলে চলো মসফেটটা কি একটু দেখে নেই। মসফেটের পূর্ণরূপটা দেখো, metal oxide semiconductor field effect transistor. আচ্ছা, এই পূর্ণরূপটা থেকে তুমি কি বুঝতে পারতেছো? যে এইখানে মেটাল থাকবে, সেমিকন্ডাক্টর থাকবে, ফিল্ড ইফেক্ট মানে ফিল্ড তৈরি হবে, ট্রানজিস্টর। ট্রানজিস্টর তোমরা চিনো। এই ট্রানজিস্টরের মধ্যে কি থাকবে? মেটাল থাকবে, সেমিকন্ডাক্টর থাকবে এবং সেইখানে একটা কি আমাদের ফিল্ড তৈরি হবে। এটাই পূর্ণরূপ। তাহলে দেখো সংজ্ঞাটা তুমি কিভাবে লিখতে পারো যে MOSFET হলো metal oxide semiconductor if semiconductor field effect transistor, যা গুরুত্বপূর্ণ অর্ধপরিবাহী ডিভাইস, বহু সার্কিটে ব্যবহার হয়ে থাকে, দিতে পারো। তারপর আসো প্রত্যেকটারই আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আমরা বিস্তারিত যাওয়ার আগে আমরা এই অধ্যায় কি আছে, কোথা থেকে আসলো, এই বিষয়গুলো একটু জানি। তারপর আমরা স্টেপ বাই স্টেপ বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, এখানে দেখো IGBT আছে, MOSFET নিয়ে আলোচনা আর IGBT নিয়ে আলোচনা। IGBT IGBT এর পূর্ণরূপ কি? Insulated gate bipolar transistor. এটা কি? এটা দেখো, এই যে MOSFET এবং বিজেটি মানে ওই যে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সে আমরা পিএনপি ট্রানজিস্টর, এনপিএন ট্রানজিস্টর, এগুলোরে আমরা বিজেটি, এগুলো হলো বিজেটি। ওই বিজেটি এবং MOSFET দুইজনের সমন্বয়ে এই IGBT গঠিত। এই IGBT মসফেটের মসফেটেও কাজ করানো যায় এবং বিজেটিতেও কাজ করানো যায়। তাহলে এটা কি? এটা সংজ্ঞা তুমি কীভাবে দিতে পারো? IGBT এটা ইনসুলেটেড গেট বাইপোলার ট্রানজিস্টর, এটা MOSFET এবং বিজেটি এর সমন্বয়ে গঠিত। আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো যে এই যে MOSFET IGBT এটা কোথা থেকে আসলো একটু আমরা দেখি। দেখো পাওয়ার ইলেকট্রনিক্স, পাওয়ার ট্রানজিস্টর, এখানে sorry mistake, power transistor, power transistor, এই ট্রানজিস্টর পাওয়ার ট্রানজিস্টরকে দেখো চারটা ভাগে ভাগ করা যাচ্ছে। B J T bipolar junction transistor, MOSFET metal oxide semiconductor field effect transistor, তারপরে কি S I T static induction transistor, আরেকটা কি I G B T insulated gate bipolar bipolar transistor. তাহলে পাওয়ার ট্রানজিস্টরকে চারটা ভাগে ভাগ করা যায়, তার মধ্যে একটা হলো বিজেটি। আমরা বেসিক ইলেকট্রনিক্স বইয়ে পড়ছিলাম বিজেটি নিয়ে, সেখানে পিএনপি ট্রানজিস্টর, এনপিএন ট্রানজিস্টর নিয়ে আলোচনা ছিল। তাহলে ওই পিএনপি ট্রানজিস্টর এবং এনপিএন ট্রানজিস্টর নিয়ে যে আলোচনাগুলো ছিল ওইটাই মূলত বিজেটি ছিল, বাইপোলার জাংশন ট্রানজিস্টর। আর এখন আমরা যে করতেছি MOSFET, এটা নিয়ে আলোচনা করব এবং IGBT, এই দুইটা নিয়ে আলোচনা করব।
তাহলে এই অধ্যায়টা, এই পাওয়ার ট্রানজিস্টরের দুইটা পার্ট নিয়ে আমাদের এই অধ্যায়ের আলোচনা, একটা হলো MOSFET আরেকটা কি IGBT. আচ্ছা দেখো, মসফেটকে আবার দুই ভাগে ভাগ করা যাচ্ছে, একটা ডিপ্লেশন এনহ্যান্সমেন্ট MOSFET অথবা ডিই MOSFET বলতেছে। আচ্ছা, ডিপ্লেশন এনহ্যান্সমেন্ট এগুলো দ্বারা কি বোঝানো হচ্ছে জানো? ডিপ্লেশন মোডে যখন এই মসফেটটা কাজ করানো হবে, এটা একটা মোড, এটা একটা মোড, দুইটা দুই দুইটা মোড বোঝানো হচ্ছে। এই মোডে যখন কাজ করানো হবে তখন মসফেটের কারেন্টটা কমে যাবে, আর এনহ্যান্সমেন্ট মোড, এই মোডে মসফেটের কারেন্ট বৃদ্ধি পেতে থাকবে। তাহলে এটা ডিপ্লেশন এনহ্যান্সমেন্ট এনহ্যান্সমেন্ট MOSFET মানে বোঝানো হচ্ছে এই মসফেটে ডিপ্লেশন মোডেও কাজ করানো যাবে, মানে যে মোডে কারেন্টটা কমবে ওই মোডেও কাজ করানো যাবে। আরেকটা মোড হলো এনহ্যান্সমেন্ট মোড, এই মোডে কারেন্ট বাড়বে, মানে এই বৃদ্ধি পাওয়া কারেন্ট বাড়বে যে এই মোডেও কাজ করানো যাবে। তারপর আরেকটা ভাগ হইল এনহ্যান্সমেন্ট ওয়ানলি MOSFET অথবা ই ওয়ানলি MOSFET, মানে বোঝানো হচ্ছে শুধু এটা এনহ্যান্সমেন্ট মোডে এই মসফেটটা কাজ করানো যাবে, মানে কারেন্ট বাড়বে এই মোডটাতেই কাজ করাইতে পারবো। তাহলে MOSFET দুই প্রকার, একটা ডিপ্লেশন এনহ্যান্সমেন্ট MOSFET অথবা ডিই MOSFET। এই মসফেটে আমরা এনহ্যান্সমেন্ট মোডেও কাজ করাইতে পারবো, ডিপ্লেশন মোডেও কাজ করাইতে পারবো। আর আরেকটা হলো এনহ্যান্সমেন্ট ওয়ানলি MOSFET, এই মসফেটে শুধু আমরা কারেন্ট যেই মোডে বৃদ্ধি পেতে থাকবে ওই মোডটাতে আমরা কাজ করাইতে পারবো। আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পারছো। আমাদের খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা question, N channel D E MOSFET এর এনহ্যান্সমেন্ট মোডে কার্যনীতি, very very important. N channel D E মসফেটের enhancement মোডটা মোডে কার্য কার্যনীতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার আসছে এই কোয়েশ্চেনটা। এটা আমরা পরবর্তী ভিডিওতে আমরা তোমাদেরকে দিয়ে দিব, খুব শীঘ্রই ওই ভিডিওটা দিয়ে দিব, তোমাদের সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের নিয়মিত তথ্য আপডেট এবং ক্লাস পেতে আমাদের ডেসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা যুক্ত হয়ে থাকো এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।